ডাকসু প্রার্থীকে গণধর্ষণের হুমকি দেয়া সেই আলী হোসেনকে বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ বিষয়ে গঠিত প্রক্টোরিয়াল সত্যানুসন্ধান কমিটির সুপারিশের আলোকে তাকে ছয় মাসের জন্য বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। সম্প্রতি ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে একটি রিট হয়। রিটটি দায়ের করেন বামজোট মনোনীত মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম। এই রিটের প্রেক্ষিতে নির্বাচন ত্রিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করে হাইকোর্ট। এতে পরিস্থিতি মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
এর পরপরই সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আলী হোসেন তার ফেসবুক অ্যাকাউন্টে রিট দায়েরকারী নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকি দেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, হাইকোর্টের বিপক্ষে আন্দোলন না করে আগে একে গণধর্ষণের পদযাত্রা করা উচিত। পোস্টটি ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়ে নানান মহল। এর প্রতিবাদে দুই সেপ্টেম্বর মিছিল হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। নিপীড়কের ছাত্রত্ব বাতিল করতে হবে, ধর্ষকের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এমন নানান স্লোগান সেখানে শোনা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের এবং শহীদ সার্জন জহিরুল হক হলের আবাসিক শিক্ষার্থী আলী হোসেন, তাকে বহিষ্কারের পাশাপাশি তার বিরুদ্ধে আনীত অভিযোগটি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিষয়ক কমিটিতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।